Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে তো রথযাত্রা, তো জগন্নাথের রথযাত্রা শুভেচ্ছা আমার তরফ থেকে তোমাদের সবাইকে। তোমাদের রথের মেলা খুব ভালো কাটুক। আর আমাদের বাড়ির সামনেই পুজো, আমাদের মন্দিরে চলে এসেছে আমার শাশুড়ি মা অলরেডি। তো আমি তো ভেবেছিলাম আমি পুজোর উপোস থাকবো, কিন্তু শরীরটা এতই খারাপ হলো যে বুঝতে পারলাম যে জ্বর চলে এসেছে হঠাৎ করে, তো উপোস থাকতে পারিনি আমি। আমার শাশুড়ি মা থেকেছে, আর আমার শাশুড়ি মা সকাল সকাল চলে এসেছে স্নান ধান করে মন্দিরে। আমি বাড়ির সমস্ত কাজ সেরে এইমাত্র মন্দিরে এলাম। মন্দিরে এসে দেখি পুরো ভিড় হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে অলরেডি। আর তোমরা তো ভাবতে পারো যে সোজা রথ তো অনেকদিন আগে হয়ে গেছে, এখন আমি ভিডিওটা দিচ্ছি কেন? তো আমার হঠাৎ করে খুব শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, আমার জ্বর চলে এসেছিলো, 2-3 দিন ধরে জ্বর ছিল। তারপরে আমার মেয়ের কাছে চলে গিয়েছিলাম আমি বালুঘাটে, তো সেই জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি। আর আমার হচ্ছে সবথেকে এটাই ভালো লাগে বেশি যে আমাদের বাড়ির থেকে বেশি দূরে যেতে হয় না, আমাদের বাড়ির সামনেই সব মন্দির, মানে সব জায়গার লোক আমাদের বাড়ির সামনে আসে, আমাকে কোথাও যেতে হয় না। আর বাড়ির সামনে পুজো হলে তো মজা হয় আলাদা, আমার এই জিনিসটা বেশি ভালো লাগে। আর আমি নিজেকে লাকিও মনে করি, হ্যাঁ আমার এখানে বিয়ে হয়েছে, যে আমি ছোটো থেকেই আমি পুজো করতে, ফুল তুলতে এগুলো খুব ভালোবাসতাম। আর সত্যি সত্যি ভগবান আমাকে মিলিয়ে দিয়েছে, সেই জন্য আমার হয়তো এখানে বিয়ে হয়েছে, যে আমি এগুলো ভালোবাসি সেই জন্য। আর এই যে দেখছো জগন্নাথ, বলরাম, সুভদ্রা খুব খুব সুন্দর করে আমাদের এখানকারই একজন বানিয়েছে, মন্দিরেরই একজন সদস্য উনি। তো উনি নিজে হাতে বানিয়েছে এই জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে। আর ওনার মেয়ে সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে তো অসাধারণ লাগছে দেখতে। আর এই যে দেখছো ঠাকুরমশাই, পুজো শুরু হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল পুজোতে, এখন যজ্ঞ হবে। তো আরতি করছে, যেগুলো দিয়ে আরতি করে সব কিছু দিয়ে আরতি করছেন, আর খুব সুন্দর পুজো করেন উনি। আমি তো ভেবেছিলাম যে পুজোর উপোস থাকবো, সুন্দর করে পুজো করবো, সেজে গুজে রথের সাথে বেরোবো, তো এতই শরীরটা খারাপ হলো হঠাৎ করে, আর কী হবে, ভাগ্যে নেই, কী করা যাবে। আর এটা ভেবে ভালো লাগছে যে আমি থাকতে পারিনি তো কী হয়েছে, আমার শাশুড়ি মা আছে, পিসি শাশুড়ি যে দেখছে দাঁড়িয়েছে শাড়ি পরে, সাদা শাড়িটা আমার পিসি শাশুড়ি হয়। আমার পিসি শাশুড়ি খুব সুন্দর জোগাড় করেছে, আমার শাশুড়ি পিসি শাশুড়ি সবাই মিলে পুজোর জোগাড় করেছে, আরও অনেকেই ছিল। আর এই যে দেখছো এখানে আমার কাকা শ্বশুরও আছে। তো আমার যা আসতে পারিনি, আমার জায়ের মেয়েকে নিয়ে এসেছিলাম আমি, ওরও বাড়িতে অনেক কাজ, ও আসতে পারিনি সেই জন্য। আর রথের মেলা আসলে তো ছোটোবেলার কথা মনে পড়ে যায়, সবাই মিলে বন্ধুবান্ধব মিলে রথের মেলাতে গিয়ে ঘোরা। আমাদের ওখানে যখন যেতাম ছোটোবেলায়, তখন ছোটো ছোটো মাটির খেলনা পাওয়া যেত, তো ওগুলো কিনে নিয়ে এসে সবাই মিলে খেলা, বন্ধুবান্ধব মিলে, আর দেখতেও ভালো লাগতো জিনিসগুলো, তো ওগুলো কথা মনে পড়ে। আর যাই হোক, ছোটোবেলার কথা মনে পড়বেই। তো পুজো তো প্রায় শেষের দিকে, পুজো শেষ হবার পরে তারপরে অনেকে ওদিকে জেঠু কাকুরা রথটাকে সাজাচ্ছে সুন্দর করে, বিকেলে সবাই বেরোবে রথ নিয়ে।
তো দেখছো এখন পাখা দিয়ে আরতি করছে। এরপর এই যে দেখছো আরেক যে আমাদের ছোট্ট বাবু, এটা হচ্ছে আমার জায়ের ছেলে, মানে আমার পাশের বাড়ি দেওর হবে, দেওরের ছেলে। ও হচ্ছে মুখে, মানে মুখে প্রসাদ খাবে, আর মুখে প্রসাদ দিবে, এই জগন্নাথের প্রসাদ দিয়ে মুখে প্রসাদ দিবে। আরও একজন আছে, ওরও মুখে প্রসাদ দিবে, জগন্নাথের প্রসাদ দিয়ে মুখে প্রসাদ দিবে। তো দুজন আছে এখানে। আর আমার তো খুব ভালো লাগে যখন কোনো অকেশন হয়, মানে যখন কোনো অনুষ্ঠান হয় পুজোর, আমি হচ্ছে সাজতে ভালোবাসি, তোমরা জানোই। আর সেজে গুজে নাচতে আমার তো খুবই ভালো লাগে, বিশেষ করে হ্যাঁ তখন যে কোনো অনুষ্ঠান হলেই আগেই মনে করি সব কাজটা সেরে তাড়াতাড়ি সাজতে হবে, এই জিনিসটাই সবার মাথায় আসে আগে, সাজাটা কথাটা, যেহেতু আমি সাজতে ভালোবাসি। আর জগন্নাথ বলরাম সুভদ্রা এত সুন্দর করে সাজিয়েছে, সামনে থেকে দেখতে এত ভালো লাগছে, সেই সুন্দর অপূর্ব। আর রাধা মাধবের তো কোনো তুলনাই নেই, রাধা মাধব সেই সুন্দর। আমাদের এখানে মন্দিরে যতগুলো প্রতিমা আছে, যতগুলো মন্দির আছে, সবগুলোই সুন্দর। আর এই যে এখন সবাই ফুল নিল হাতে, মানে অঞ্জলি হবে। আমি যেহেতু পুজোর উপোস থাকিনি, তো আমার তো খুব খারাপ লাগছিলো, পুজোর উপোস থাকতে সবাই পুজো দিচ্ছিলো। তো যাই হোক, পুজোটা দেখলাম, এটাই আনন্দ। আর সবাই লাস্টে ধ্বনি দিচ্ছিল যে বলরাম কি জয়, সুভদ্রা কি জয়, জগন্নাথ কি জয়। আর প্রতি বছরই আমাদের এখানে রথের মেলাতে প্রচণ্ড ভিড় হয়। আর যে দেখছো আমার দেওরের ছেলেকে, মানে ওর মামা এসেছে, মানে মামাই তো সাধারণত খাওয়ায় ভাগনাকে, তো প্রসাদ খাওয়ানো চাই। যে দেখছো আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মাও খাওয়াচ্ছিল।
এ আয় মামা মাথা এত হিলা রাখছে, ভাগনার মামা দেখা যাচ্ছে না। মামার মাথাটা একটু উঠাও।
তো ভিডিওটা তো আমি বেশি বড় করলাম না, আর আমার শরীরটা খুবই খারাপ হয়েছিল, হঠাৎ করে বিকেলে জ্বর চলে আসলো, তো আমি যেতে পারিনি। আমার শাশুড়ি মা আমার ছেলে গিয়েছিল। আর এই যে দেখছো রথের মেলাতে সবাই চলে এসেছে, প্রণাম করছে। তো আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।